Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস ফাইভ থেকে অধ্যায় এক পৃষ্ঠা নং সাত ভিডিও পার্ট নাম্বার সাত করব। আজকে আমরা পাঁচ দাগের প্রশ্নটি করব। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যাকে স্থানীয় মানে বিস্তার করে লিখি। তাহলে এখানে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আর চার অঙ্কের বৃহত্তম সংখ্যা আছে। তাহলে প্রথমে লিখব চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান, মোট হচ্ছে চারটা অঙ্ক থাকতে হবে, যেহেতু ক্ষুদ্রতম তাহলে প্রথম অঙ্কটা হচ্ছে এক, তাহলে বাকি তিনটে অঙ্ক কিন্তু শূন্য হবে, এক দুই তিন। মোট দেখো চারটা অঙ্ক, এক দুই তিন চার। যেহেতু ক্ষুদ্রতম তাহলে প্রথম অঙ্কটা হচ্ছে এক, বাকি তিনটা অঙ্ক হচ্ছে শূন্য। এরপর চার অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান, যেহেতু বৃহত্তম তাহলে এখানে চারটি নয় বসাবো, দুটো তিনটে চারটে। তাহলে বৃহত্তম বললে পরে চারটা নয়, ক্ষুদ্রতম বললে পরে প্রথমটা এক, বাকি তিনটা শূন্য। এবার এদের স্থানীয় মানে লিখতে হবে, তাই লিখব এক হাজারের স্থানীয় মানে বিস্তার। প্রথমে এটা করে নিই, এক হাজার এর স্থানীয় মানে বিস্তার তাহলে নিচে লিখব, এটা করে লিখে দিই, এক হাজারের স্থানীয় মানে বিস্তার করি। তাহলে সুতরাং এক হাজার এর স্থানীয় মান স্থানীয় মান এক শূন্য শূন্য শূন্য। কেন? তার কারণ এক হাজারের এটা হচ্ছে এককের অঙ্ক, দশকের অঙ্ক, শতকের অঙ্ক, হাজারের অঙ্ক। তাহলে যখন একের স্থানীয় মান বের করব, একের স্থানীয় মান, তখন কিন্তু বাকি যে তিনটি এখানে সংখ্যা আছে তিনটাতে শূন্য হচ্ছে, কারণ বাকি ঘরগুলো যেহেতু একক, দশক, শতক যেহেতু এখানে শূন্য, তাহলে এক হাজারের স্থানীয় মান এটাই হবে, একের পরে তিনটা শূন্য। এবার ন হাজার নশো নিরানব্বই এর স্থানীয় মানে বিস্তার করি। ন হাজার নশো নিরানব্বই এর স্থানীয় মানে বিস্তার করি। তাহলে এক্ষেত্রে নয় এর স্থানীয় মান, প্রথম সংখ্যাটা নেব, নয় এর স্থানীয় মান একক, দশক, শতক, হাজার। তাহলে প্রথমটা হচ্ছে নয়, একক, দশক, শতক, হাজার, তাহলে প্রথমটা নয় আর বাকি তিনটে এককে শূন্য, এক, দুই, তিন। এখানে লিখব একক, দশক, শতক, হাজার। এবার পরেরটা আবার নয়ের স্থানীয় মান, এবার পরের নয়টার পজিশন দেখো, মানে স্থান দেখো, একক, দশক, শতকে আছে, তাহলে এখানে শতকের ঠিক সোজা করে আমরা নয় বসাবো, বাকি দুটো এককে শূন্য, মানে দশকের এককে শূন্য, এককের একক শূন্য। এবার পরের নয়টা নেব, তাহলে আবার লিখব নয়ের স্থানীয় মান তাহলে একক দশক, তাই ঠিক দশকের জায়গায় আমরা নয় বসাবো আর ডান দিকে এককের ঘরে আমরা শূন্য নেব। তাহলে পড়ে থাকলো এটা নয়, তাহলে লিখবো নয়ের স্থানীয় মান, নয়ের স্থানীয় মান, তাহলে এটা একক, তাহলে ঠিক এককের সোজা করে আমরা নয় বসাবো। এবার যোগ করব, তাহলে শূন্যগুলোর সাথে নয় যোগ করলে পরে নয়, শূন্যর সাথে নয় যোগ করলে পরে নয়, শূন্যর সাথে নয় যোগ করলে পরে নয়, এখানে নয়। তাই লিখব সংখ্যাটি হলো ন হাজার নশো নিরানব্বই। যখন আমরা বৃহত্তম সংখ্যাটিকে স্থানীয় মানে বিস্তার করছি তখন কিন্তু এভাবে হচ্ছে, কিন্তু যখন ক্ষুদ্রতম সংখ্যাটিকে স্থানীয় মানে বিস্তার করছি সেটার ক্ষেত্রে হচ্ছে না, কেন প্রথম এককে এক, বাকিগুলো তো নিজের থেকেই শূন্য হয়ে আছে, তাহলে এখানে তার স্থানীয় মান এক হাজারই হচ্ছে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার এইটে আমরা পৃষ্ঠা নং সাতের বাকি আলোচনাটুকু করব।